আমার কোনো প্যারা নাই, কারণ আমার গল্পে কোনো রানীই নাই।
আরে হ গুরুজি হ, আপনি ঠিকই বলেছেন, আপনার গল্পের কোনো রায় না, কারণ আপনার যখন যেই রানীর দরকার হবে খালি একটু ইশারা করবেন, সব খাটের পরে লাইন দিয়ে চলে আসবে, ঠিক আছে?
বোঝো, তোমার গার্লফ্রেন্ডও আমার ফ্যান।
আরে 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 আপু মনি কয় কি, তার মানে কি আমার গার্লফ্রেন্ডও কি আপনার ওই সব ভিডিও দেখেন নাকি? আমাকে একটু জানান তো। আরে আপনি জানাবেন কি হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, দাঁড়ান।
নিঃশ্বাসটা শেষ হয়ে গেলে আমার গল্পও শেষ।
না আমি বিশ্বাস করি না, কি বলেন কি গুরুজি, আপনি যদি শেষ হয়ে যান আমাদের নতুন নতুন পানু দেবে কি, I mean না মানে নতুন নতুন অস্থির লেভেলের মোটিভেশন ভিডিও দেবে কে বলেন তো?
देखा आपने लापरवाही का नतीजा है।
নিতু, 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 আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে চাই। নিতু, নিতু, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এক্স্যাক্টলি, আমিও এটাই চাই যে তুমি আমায় ভালোবেসে আমাকে ছেড়ে না থাকতে পেরে ধ্বংস হয়ে যাও।
নিতু, এই পদ্মা নিতু, না তুই আমার গুরুজির সাথে ছলনা করেছিস, দাঁড়া তোর প্রত্যেকটা ভিডিওর উপরে রিপোর্ট মারবো, তুই 18+ ভিডিও ছাড়িস, তোর আমি দেখে নিচ্ছি, দাঁড়া।
মানুষটা আমার ভালো চাইলো, কিন্তু আমারে চাইলো না। হয়তো সে অন্য কারো মায়ায় পড়ছে, আমার মায়াটাই বোঝার চেষ্টা করলো না।
देखा आपने लापरवाही का नतीजा है।
এত কষ্ট, এত কষ্ট আমার গুরুজির। ফাইনালি গুরুজির মোটিভেশন ভিডিও দেখতে দেখতে গুরুজির স্যাড ভিডিও দেখা লাগতেছে আমাদের। কেন কোন মেয়ে লোক, কোন 12 মিনিটের I mean 12 ভাতারি মেয়ে লোক আমার গুরুজিকে মানা করে বলো তুমি? আমাকে একটু জানাও তোমরা কমেন্টে গাইস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Here I come. Oh, here I come.
কি কি এত অবাক হয়ে কোনো লাভ নেই। আমার বন্ধু কেরামত অনেক কষ্ট করে, ঠিক আছে, অনেক পরিশ্রম করে তারপরে তার টিনের ঘরে এসি লাগিয়েছে, ঠিক আছে। সে রাতে যৌন কাজ করে, যৌন না মানে রাতে জোন ঘাটে, আর দিনে মানে I mean যাই হোক ভাড়ার কাজ করে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ভাড়া, I mean ওইসব না, ব্যাকগ্রাউন্ড বলতে ওই যাই হোক একটা কিছু ভাড়া দিয়ে থাকে, ঠিক আছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
যে তোমাকে ভালোবাসবে পাগলের মতো ভালোবাসবে।
জি না, আমার মতো ভদ্র ছেলেদের প্রেম টেম হয় না।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই খানকি ছেলে গুদমারানি আমার।
এই ভিডিওটা পার্সোনালি আমাকে আমার একটা ভাই দিয়েছে, মানে আমার এক সাবস্ক্রাইবার ভাই দিয়েছে। সি গাইস সি, একদমই আমি মানতে পারলাম না, মানে এই খানকির বলে এমন একটা কাজ করলো, মানে যখন এর বাসার মা বোন চাষিরা যখন হেঁটে যায় না, এর বাপ মনে হয় ঠিক এইভাবে হাঁটে, ঠিক আছে, যার জন্য এইভাবে রাস্তায় একটা বয়স্ক মেয়েকে দেখে মানে কি আর বলবো এইসব মাদারচোদদের।
कौन है ये लोग?
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
ভাই রে ভাই, ফাইনালি মমতা আপা কট খাওয়ার পর, ঠিক আছে, বুকটা ফাইটটা যায়। কিন্তু আমরা কি সিগমা লেভেল রোস্টার, ঠিক আছে, এই আপুটা মন করে ডেঞ্জার লেভেলের রোস্টার, ঠিক আছে, যা দিল না একেবারে কি বলবো।
ভাইরে ভাই, নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না ভাই, এটা কি ডিম নাকি অন্য কিছু ভাই? আমার তো মনে হচ্ছে কোনো দেশি বডি বিল্ডার মুরগির ডিম, ঠিক আছে? আচ্ছা গাইস, আপনারা বলেন তো, এই যে বাংলাদেশে যারা ধর্ষণ করে, ঠিক আছে, এটা হাসি নিয়ে বলতেছি, হাসি নিয়ে, কিন্তু এদেরকে যদি এই ডিম থেরাপি দেওয়া হয় কেমন হবে আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? স্পেশালি কিছু ইতর বাঙালিদেরকে এই ডিম থেরাপি দেওয়া উচিত আমার মতে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
ভাইরে ভাই, মানছি আফ্রিকান মানুষটা একটু গরিব, কিন্তু এতটা ইতর লেভেলের মানুষ কেমনে কি ভাই? একটা প্রাইভেট জেটে যদি একটা পাইলট যদি মানে কি বলবো পাম্পার দিয়ে যদি এভাবে হাওয়া দেয়, ঠিক আছে, প্লেনের চাকায়, এটা দেখার পরে যাত্রীদের রিয়াকশনটা কী হবে আপনারা বলেন গাইস। আপনারা যদি কেউ এই প্লেনে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি তো ভাই ভাই কোনো রিস্ক নেবো না, ঠিক এদের মতো নয়, ঠিক আছে? এরা দেবে পালাচ্ছে, একবার দেখেন কি অবস্থা।
আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন গালাগালি দিতে আবার নুনু লাগে নাকি?
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
যেমন আমার অস্থির বন্ধু তেমন তার অস্থির গার্লফ্রেন্ড। দে এবার এর উত্তর দে, ঠিক আছে? তার নুনু লাগবে নাকি বলতে নাকি গালাগালি দিতে মেয়ে লোকের আবার, এই ওদের তো আছে ওটা নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
এ চিল্লো চেন খুল মুতমু না জিল্লু নাই থাক, আমি একাই মুতি।
ভাই রে ভাই, হাফ ব্যাটারি, তুই একটা কথা বল, তুই কি জিল্লুর মুখে মুতবি নাকি বল দিনি? হ্যাঁ, আর তোর লাস্টে এটা কিরকম রিয়াকশন? হ্যাঁ, তুই বসে আছিস না দাঁড়িয়ে আছিস কিছুই তো বুঝতে পারলাম না।
अरे वाह, क्या भिखारी है।
ভাই রে ভাই, একবার চিন্তা করে দেখেন মানুষ কতটা অলস হলে এইরকম লেভেলের ইতরের কাজ করতে পারে, ঠিক আছে? এটাই দেশি টেকনোলজি, ঠিক আছে ভাই?
ভাই রে ভাই, এটা কি কোনো কথা? হ্যাঁ, আমি তো প্রথমে ভাবছিলাম কোনো গাড়ি মারিয়ে এসে মিয়া ভাইরে উড়ে নিয়ে চলে যাবে, তো দেখছি নিজেই উড়ে চলে গেল। দেখছি টেকনোলজি, ঠিক আছে।
বন্ধু, এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির সময় কেউ ঘরতে বাইরাবি না।
হ মামা, আমি শুনছি বৃষ্টির দিনে নাকি বীর্যপাত হয়।
আরে হালার পর হালা কয় কি রে, বীর্যপাত হয়, এটা কি কোনো কথা? আচ্ছা বন্ধুরা, আপনারা সকলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, এই ভিডিওর সবচেয়ে কোন পার্টটা বেশি ইন্টারেস্টিং ও ফানি হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। আর ভিডিওটি আবারও বলছি কেমন হয়েছে অবশ্যই লাইক করে জানাবেন। আর এরকম ফানি ফানি ভিডিও আবারও আনবো, তারপরে আর কি আমাদের পাশেই থাকো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে।